হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের সাথে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা এত লাগেজ দেখে অবাক হয়ে যাচ্ছ, হয়তো কোথাও যাব। হ্যাঁ যাচ্ছে আমার মা, বোন, আমার জেঠি, কাকি সবাই মিলে একটা ট্রিপে যাচ্ছে। সুন্দর একটা ট্রিপ, দার্জিলিংয়ের ট্রিপ। অনেক জায়গায় ঘুরবে। তা অনেকেই পাড়ার অনেক জেঠি কাকিরাও যাচ্ছে, কাকুরা সবাই প্রায় অনেকেই যাচ্ছে। যে মা মেয়েকে নিয়ে যাচ্ছে, এই যে একটা কাকুও যাচ্ছে, বোন বোন মা তো অবাক, মা মেয়ে সবাই মিলে যাচ্ছে। মেয়ে তো অবাক হয়ে গেছে এত বড় বাস দেখে, আমাকে কেন দিদা নিচ্ছে না নিচ্ছে না। এই যে দাদু, এটা আমার একটা জেঠু, এই যে সব মাদের সবার লাগেজ একসাথে রেখেছে বাবা। এই যে আর এই যে বাসের কাকুটা বোঝাচ্ছে কিভাবে কোন দিকে কিরম করে যাবে না যাবে, কার কোনটা সিট এটা। এই যে আর একটা কাকু কত দেখো লাগেজ বেরিয়ে নিয়ে এসছে। কি আনন্দের যে একটা মুহূর্ত সবাই মিলে ঘুরতে যাওয়া। এই যে দিদি জেঠিকে তুলতে এসেছে, তো দিদির ছেলেও খুব কান্নাকাটি করছে যাওয়ার জন্য। আর এই দেখো বাসের সিটগুলো সবার কি সুন্দর সিটের কালারটা। আমার মেয়ে তো পুরো সিটে বসেই গেছে, মা আমি দিদুনের সাথে যাবো তো যাবোই, কান্নাকাটি করে অস্থির হয়ে যাচ্ছে। আর এই যে জেঠিমা দিদির ছেলে, সেও উঠেছে, সেও বসবে যাবে সবার সাথে। আর আমরা সবাই মিলে তাদেরকে আগিয়ে দিতে এসেছি। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো আমার জেঠি কাকি, আমার মা, তিন যা, ওরা একটা মজার বিষয়, তারা সবাই এক জায়গার মেয়ে, একই পাড়ার মেয়ে আর কি, একই জায়গা থেকে এসেছে। আর এই যে আমার মেয়ে দেখো কান্নাকাটির জ্বালায় তার দাদু তাকে একটা আইসক্রিম কিনে দিয়েছে, তাই সে আইসক্রিম নিয়ে মজা নিচ্ছে।
তাকা বাবা আমার দিকে,
সবাই মিলে সেখানে বসে সবাই মিলে দেখো আইসক্রিম খাচ্ছে।
বাবা আমাদের তাকা, কেমন হয়েছে বলো? Tasty tasty.
এই যে দেখো সবাই মিলে বাসে উঠে পড়ছে, তাদের বাসে ছাড়ার টাইম হয়ে এসেছে। আর এদিকে বাচ্চাগুলো তো সব অস্থির, সবাই আমাদেরকে টাটা দিচ্ছে। আমাদের তো মনটা পুরো ভেঙে চুরমার হয়ে গেল, আমরা যেতে পারলাম না বলে। দেখো এই যে মাদের কি সুন্দর টুরিস্ট বাস, তো এখন বাসটা ছেড়ে দিচ্ছে এই দেখো। তো চলো ভালো করে ট্রিপটা কমপ্লিট করে তোমরা বাড়ি এসো সুস্থভাবে, সেটাই কামনা। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আর সবাই একটু ট্যুর করে আসো, মন ফ্রি থাকবে।